জীবন কি অনেক আরামের যারা থাকে ওদেরকে জিজ্ঞাসা করে প্রবাহ জীবন কত কষ্টে সারা দিন পরিশ্রম করে যখন আসে মাঝে মাঝে হয় এমন চায় বিছনা প্যাট চায় খাবা পাক করবে সময় নাই সামান্য কিছু যাই ফিরি যে থাকে ওইটাই কোনো মতে বাহির করে একটু খায়া ঘুমায় পড়ে জীবন বড় আরাম এই ছোট্ট জীবনটা একটু ভালো থাকার জন্য নারায়ণগঞ্জের মানুষ কিন্তু একটা জীবন আসতেছে ওইখানে আমি ভালো থাকবো কি করে আসতেছে একটা জীবন চিরদিনের জন্য যে জীবনটা যেটাকে আখেরাত বলে যেটাকে কবর বলে যেটাকে হাসল বলে যেটাকে মিজান বলে যেটা বা জান্নাত নাম বলে ফাঁকি দেওয়া চলবে না আল্লাহ নিচেই বলে দিয়েছেন ফাঁকি দেওয়া চলবে না পালায় যাওয়া চলবে না বলছে আইন আল মাফার কোথায় ভাববে ইল্লা বি আমার রাজত্বের বাহিরে আনা মা কুম আইন আমা কুন্তুম যেখানে যাবে আমি সঙ্গে থাকব। কি করবে কোথায় পালাবে পালানের কোনো সুযোগ নাই সময় আসতে দেরি তোমাকে উঠাইতে দেরি করবো না কোথায় নিবে যাওন আমাদের কাছে আসবে কি করবে মালিক জিজ্ঞাসা করব। তুমি ছোট্ট জীবনটা ভালো থাকার জন্য মাথার গান পায়ে ফেলছ এইখানে ভালো থাকার জন্য কি করছো শুনে দিছে তোমাকে নিক্ষেপ করা হবে এই জন্য আসেন আজকে একটু ভাবি ছলর দিন তো ভাবি এই ছোট্ট জীবনটা কিভাবে ভালোভাবে কাটাবো একটু ভালো খায়া একটু ভালো পড়া একটু ভালো থাইকা কিন্তু আসতেছে যেই জীবন ওই জীবনে ভালো থাকবো কি কইরা আমি আবারও প্রশ্ন উঠাইতেছি এক জুনো নাই এই পুরো মসজিদের ভিতরে যে কখনো এক মিনিট বসা ভাবছি না যুবক না বৃদ্ধ আমার বিশ্বাস অন্তরালে নারীরও হবে না যারা এক মিনিট বসে ভাবে যে এইখানে ভালো থাকার জন্য এতটুক চিন্তা এতটুক মাথা ব্যথা এতটুক পরিশ্রম এতটুক ক্লান্তি এতটুক শীত গরম সব কিছু সইতেছি এই এলাকা জানি না আমি কিরকম হতে পারে এই এলাকায় ব্যান অটো আছে রিক্সা চালকও আছে এমন কোন দিন নাই রিক্সাওয়ালা দু চারটা গালি না খায় বাড়িতে আছে দু চারটা গালি খালি বাড়িতে ফিরে গালি ছাড়া বাড়িতে ফিরে বহু পকাটে আছে এরকম একটু একটু রিক্সাওয়ালা গায়ে হাতু তুলে দেয় আছে না চোর থাপ্পর খাইও বাড়িতে ফিরতে হয় আমরা যারা দিন মজদুর শ্রম পেশার মানুষ এরকম দিন জানা মালিক দুই চারবার চোখকে বড় না করে তারপরও পরের দিন যায় যদি জিজ্ঞাসা করি কেন যাও রিক্সা কেন হাতে উঠল চোখের পানি বলবে বিবি না থাকলে এই ছোট্ট জীবনটা একটু কাটাইতে চাই গুছায়া এই আশা যদি না থাকতো তাহলে আর রিক্সা হাতে উঠতো না কিন্তু মেরে দোস্ত এই ছোট্ট জীবনটার জন্য যদি এতটুকু করি তাহলে যে জীবনটা চিরদিন যেখানে যাওয়ার পরে আর ফিরে আসা যায় না যেখানে চিরদিন থাকতে হবে আমার এতটুক বয়সে তো আমি এক মিনিট ভাবলাম না যে আমি ওইখানে জ্ঞানার হব তো হব কিভাবে ওইখানে একটু সুখে থাকবো তো থাকবো কিভাবে দুনিয়ার সুখ সুখ না হায় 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 দুনিয়ার পাওনা পাওনা না এখানে চারাই পাইছে তারাই ছেড়া চলে গেছে নাহলে কবির কথা কোনোদিন সত্য হইতো না মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে জমি খা গাই নৌচুয়া কেসে কেসে বড় বাদশাদেরকে মাটি ভেনিশ করে দিছে হাজার ও যুবককে অস্তিত্বহীন করে দিছে মাটির পেটে যে যুবক গেছে অস্তিত্ব টুকায় পাওয়া যাবে না একদিন জমিন অস্তিত্বহীন করে দেয় যত বাদশাহী জমিন জমিনের পেটে গেছে কারো অস্তিত্ব তুমি জমিনের পেটের ভিতরে নাই অস্তিত্ব বিলীন করে দিয়েছে এটি সত্য আসেন আজকের এই মহফেল থেকে কমসে কম এতটুকু ভাবতে শুরু করি যে কালকে যে আমি চলে যাব এই জন্য জমিন প্রতিদিন আমাদেরকে সতর্ক করে আলা রাহারি মাসির কাফিল বেতনী তুমি এই ছোট্ট জীবনটা সুখে কাটানোর জন্য আশা নিয়ে আমার পিঠে দৌড়াও তাই না অতি সত্য তুমি আমার পেটে আসবে সূর্য প্রতিদিন আমাদেরকে সতর্ক করে যখন ওঠে তো চিৎকার দিতে দিতে ওঠে আনা এমন জাতি আমি নতুন দিন আলা আমালিকা শাহিদ তোর কর্মের উপরে আমি সাক্ষী ফক্তানিম সুবর্ণ সুযোগ মনে কর লন আউ ফি হায়াতিকা আবাদা হতে পারে আর তোর জীবনে আমি কোনদিন উদিত নাও হতে পারি প্রত্যেকটা জিনিস আমাদেরকে সতর্ক করে যদিও আমরা এই ছোট্ট জীবনটাকে গুছানোর জন্য ছোট্ট জীবনটাকে সুখে থাকার জন্য ছোট্ট জীবনটাকে জীবনটাতে একটু ভালো থাকার জন্য চব্বিশ ঘন্টা দৌড়াই কিন্তু একটা জীবন যে আমাদের পিছনে আসতেছে দায়া আসতেছে ছুটা আসতেছে এক জন্য তো হাত উঠাইতে পারলেন না যে আমি এক মিনিটের জন্য বসে ভাবছি মৃত্যুর পরে আমি হব কিভাবে হব কিভাবে। সফল ওইখানে আমি ভালো থাকবো তো থাকবো কিভাবে কিরকম ভালো চলেন দু একটা দৃষ্টান্ত দিই তাইলে বুঝে আসবে কিরকম ভালো দুনিয়ার সফলতার মতো আসে কাম নাই বেশি দিন থাকা যাবে না এরকম না ওই সফলতা যেটা মৃত্যু লগ্ন থেকে শুরু হবে যখন মারা যাবে তখন ফেরেস্তা বইলা উঠাবে ইলা রমহিম হান চল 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 ওই জগতে চল যেটা সুখ আর শান্তিতে পড়া ইলা হান এটার নাম হলো গেনার এটার নাম হলো সফলতা দুনিয়ারটার নাম সফলতা না কতদিন থাকবেন এখানে সফল আপনি ষাট সত্তর বছর এর চেয়ে বেশি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদিও এই উম্মতকে বলা হয়েছে ষাট সত্তর বাজবে এর বেশি বাজবে না এর বেশি বড় কম সংখ্যক লোক থাকবে কিন্তু আমরা যেই কজন এখানে বসে আছি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না আমি ষাট বাজবো আমি সত্তর বাজবো কোন মেশিন দুনিয়াতে আসে নাই আর আসবেও না কোনো দেয়। এখন মেশিন চলে আসছে বড় বড় অফিসে লাগানো আছে বড় বড় মার্কেটে লাগানো আছে এয়ারপোর্টে লাগানো আছে করোনার কারণে আপনি ডোকবেন আপনিও জানবেন না যে অগচুরে তাপমাত্রা মাইপা নিতেছে যে আপনি তাপমাত্রা কতটুকু আপনি জ্বর নিয়ে ঢুকতেছেন না তো যদি তাপমাত্রা বেশি থাকে আপনাকে এসা থামাই দিবে আপনার জ্বর টেস্ট করেন করুণা না তো আপনার কিন্তু এরকম কোন মেশিন আসে নাই যে কপালে লাগায় বলে দিবে এতটুকু বাজব আপনি সুখী থাকবেন তো কতদিন থাকবেন ষাট সত্তর বছর তো কতদিন হবেন ষাট সত্তর বছর তারপরে চলে যেতে হবে কিন্তু উচিত ছিল মানুষ হিসাবে মুসলমান হিসাবে উচিত ছিল যে আমি এইখানে গেনার হই আর না হই এইখানে সফল হই আর না হই এইখানে সুখে থাকি আর না থাকি ওই চিরদিন যেন আমি সুখে থাকি কেমন সুখ এটি একটু দেখাইতেছে মৃত্যু লগ্নে কানে আওয়াজ দিয়ে নিবে ইলা রংহিমাই হান চল এরকম জগৎ যেটা সুখে বড়া শান্তিতে বড়া ইলা এরকম মালিক যে তোমার উপরে রাগান্বিত নয় কবরে যখন নিবে তো উপর থেকে আওয়াজ আসবে সফরে সুফিরা আসা মিলাল জান্নাতের বিছনা বিছায় দাও

জান্নাতের দিকে 70টা দরজা খোলা দাও আর সিল রিহান বারিদান মুতাইয়্যবা একটু পরে আওয়াজ আসবে যুক্ত ঠান্ডা বাতাস প্রবাহিত থাকো এতটুক টুক ঠান্ডা না যে কম্বলের দরকার হয় আবার এতটুক ঠান্ডা hin না যে গরম অনুভব হয় তারপরে বলবেন নাম kana ummatil arous নতুন দুলার মতো ঘুমায় যাও বুলারা তো বিয়ে করে নাই বুঝবেই না ঠিক না হম প্রথম রাত্র দুইজনের একজনও ঘুমায় না ঠিক না কি প্রথম রাত্র বোঝেন না বোঝেন না মানে বুড়ারা করতে বুঝবে বিয়েই তো করে নাই বুঝবে কা বাসর রাত্র দুইজনের একজনও কি করে না ঘুমায় না ঘুমায় নাকি হম মানে বোঝেনই না আমার কথা ঘুমায় সকাল বেলা দুইজন ঘুমায় রাত্র যখন শেষ হয়ে যায় আর চোখ ধরে রাখতে পারে না দেখা যায় নয়টা দশটার সময় দাদি শাশুড়ি নানি শাশুড়ি আইসা দরজায় ডাকাইতে থাকে ওঠ আর কত নাস্তা না ঠিক না তাহলে বলবেন নাম কেন মতিল আর নতুন দুনার মতো ঘুমায় যা কেনমতের মতের দিন সকালে ফেরেস্তা হিসা ডাক্কায় উঠাবে ওঠ আর কত ঘুম উঠবে আর চোখ ডলবে আর ফেরস তাদেরকে বলবে কাঁচা ঘুম থেকে কেন উঠাইলা তো ফেরেস্তা হাইসা বলবে তিরিশ হাজার বছর ঘুমাইছিস কবে। এটার নাম হলো সফলতা এটার নাম হইলো কেনা এটার নাম হইলো সফলতা উঠবে উঠার পরেই কিন্তু সব অনুভব হয় ঠিক না মনে বোঝেন না গুমের টিকা উঠার পরেই সব অনুভব হয় পেশাব পায়খানা কিদা। সব উঠার পরে অনুভব হয় যখন উঠবে অনুভব হবে হবে মুখ দিয়ে বলতে না মনে আসবে খিদা সাথে সাথে তারা জানা ফেলবে কেননা ওইখানে ব্লুটুথ ওপেন থাকবে শেয়ার হিট ওপেন আপনার মনে যা আসলো এটা ফেরেস জান্নাতের ভিতরে সবাই জানতে দেরি করবে না হুম। ফেরেস জেনে ফেলবে তো হাসবে আর বলবে ফুতু রুকুম রহমান তোমাদের নাস্তা আল্লাহর আরো নিচে ঠান্ডা হইতে মনে মনে ভাববে আল্লাহ কি খাওয়াবে ফেরেস তারা জবাব দিবে জান্নাতের মাছের কলিজার কাবাব জান্নাতের রুটি আমনা সামনা যা বসবে আরো নিচে যাবে আরো নিচে এটার নাম হলো সফলতা আজকে চাই কিন্তু এই ছোট্ট ছোট্ট দুনিয়াটার জন্য যেমন ইনসান তেমন চিন চিনো আমাদের মত এই ছোট্ট দুনিয়াটার জন্য আমরা দৌড়াইতেছি ষাট সত্তর বৎসরের দুনিয়াটা নারায়ণগঞ্জের মানুষ ফতুল্লার মানুষ একটু বুঝি এটার নাম সফলতা না এটার নাম কেনার না এটার নাম সফল না এটার নাম সুখ না এটার নাম শান্তি না শুধু এই ছোট্ট জীবনটা হইতে চাই সবার দিলের ভিতরে আশা এই আশা নিয়ে ছুটতে থাকে ছুটতে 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 আমি সত্য কাহিনী আপনাদেরকে শুনাই আমি অক্টোবরের তেইশ তারিখে আসছি আমেরিকা থেকে আমি এক জানা যায় আমি কানতে বাধ্য হয়েছি আমার চোখে পানি জড়তে ছিল তিরিশ লক্ষ টাকা দিয়ে আমেরিকাতে গেছে চোরাই পথে মেক্সিকো হয়ে জেলখানার থেকে বাহির হয়েছে পাঁচ মাস হয়েছে পাঁচ মাস কে চলতেছে হোম ডেলিভারির কাজ করত হুন্ডা এক্সিডেন্ট করে মারা গেছে তার জানা জানি ছিলাম কেউ কাদক আর না কাদক তার কেউ ছিল না আমেরিকাতে আমার চোখের পানি ঝরতে ছিল যে হায় যার জানা যা পড়লাম তিরিশ লক্ষ টাকা খরচ করে সে আমেরিকাতে আসছে তার বুকের ভিতরে না জানি কত আশা ছিল এই ছোট্ট জিনিস দুনিয়ার জীবনটায় সফল হওয়ার জন্য

একটা জীবনের আশ্বাস শেষ আসেন আজকে এই মজমার থেকে সারাটা দিন তো দুনিয়া নিয়ে ভাবি আসেন একটা পাবনা নিয়ে আজকে উঠি এই মৃত্যুর পরে আমি সফল হব তো হব কিভাবে আমি গেনার হব তো হব কিভাবে খোদার কসম ওইখানে আল্লাহ বন্য দেখবেন না আল্লাহ বংশ দেখবেন না আল্লাহ পাশাও দেখবেন না আল্লাহ সোসাইটিও দেখবেন না আল্লাহ কর্মও দেখবেন না আল্লাহ পেশাও দেখবেন না আল্লাহ শিক্ষাও দেখবেন না আল্লাহ দীক্ষাও দেখবেন না কসম খোদার দুনিয়ার কোনো জিনিস দেখবেন না যেটা দেখার ওইটাই দেখবেন এটা ছাড়ার কিছু দেখবেন ওটা যার কাছে থাকবে ও সফল